জুলাই আগস্টে Sheikh Hasina বিরোধী আন্দোলনে অসংখ্য নারী নেমেছিলেন রাস্তায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য হয়ে উঠেছিল আন্দোলনকারীদের প্রাণকেন্দ্র। তবে 9 মাস বাদে সেই রাজু ভাস্কর্য প্রাঙ্গণে হাত বেঁধে ফাঁসিতে ঝোলানো নারীর প্রতিকৃতিতে চলল প্রকাশ্যে জুতাপেটা। অদূরে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের সমাবেশ থেকে এলো নারীর অধিকারের বিরুদ্ধে ভয়াবহ হুঙ্কার। নারী সংস্কার কমিশনের সদস্যদের অশালীন ভাষায় আক্রমণ করা হলো। সেই সমাবেশে যখন নারীদের চরম অপমান করা হচ্ছিল, তখন তাতে সংহতি জানিয়ে কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি নেতারা রেখেছেন বক্তব্য। নারীকে অপমানের ভাষা যত তীব্র হচ্ছিল, ততই হাততালির জোর বাড়ছিল এনসিপি নেতাদের। প্রশ্ন উঠেছে, তাহলে কি এনসিপি নারী বিদ্বেষী? নারীর প্রতি এমন প্রচন্ড অবমাননা দেশের কোন ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে? অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ সমর্থকদের নারী প্রশ্নে এমন অসহিষ্ণুতা কোন নতুন বন্দোবস্ত তৈরি করতে যাচ্ছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার 4 মাসের মাথায় গত 18 নভেম্বরে গঠন করে নারী সংস্কার কমিশন। নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য ও মানবাধিকার কর্মী শিরিন পারভীন হককে প্রধান করে 10 সদস্যের এই সংস্কার কমিশন গঠন করা হয়। 19 এপ্রিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন দেয় কমিশন। ওই প্রতিবেদনে 15টি বিষয়ে সংস্কার প্রস্তাব দেওয়া হয়, যার মাধ্যমে বিয়ে বিচ্ছেদ, সন্তানের গার্ডিয়ানশিপ ও উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে সব ধর্মীয় সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। কমিশনের সুপারিশ ঘেঁটে আমরা দেখেছি, কমিশন বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় হিন্দু ব্যক্তিগত আইন সংস্কার পরামর্শ দিয়েছে। আবার পরের সরকারের সময় মুসলিম পারিবারিক আইন ও মুসলিম বিবাহ আইন এবং বিশেষ বিবাহ আইন সংস্কারের পক্ষে মত দিয়েছে কমিশন। খ্রিস্টান ব্যক্তিগত আইন ও উত্তরাধিকার আইনও পরের সরকারের সময়ে সংস্কার করতে বলা হয়েছে ওই প্রতিবেদনে। পাশাপাশি কমিশন উত্তরাধিকার আইন সংস্কার করে সম্পত্তিতে নারীর সমান উত্তরাধিকার নিশ্চিত করার পক্ষে। মালয়েশিয়া ও তুরস্কের উদাহরণ তুলে তারা বলেছেন, বাংলাদেশেও বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রে বৈবাহিক সম্পত্তিতে নারী পুরুষের আধা আধি ভাগ নিশ্চিত করতে হবে। তবে কমিশন প্রতিবেদন জমা দেওয়ার পর পরই এর তীব্র বিরোধিতায় ঝাঁপিয়ে পড়েন অন্তর্বর্তী সরকারের সমর্থক হিসেবে পরিচিত ইসলামপন্থী দলগুলো। তৎপর হয় হেফাজতে ইসলামও। তাদের অভিযোগ, উত্তরাধিকার সম্পত্তিতে নারীর সমান অধিকার, বহু বিবাহ বন্ধের প্রস্তাব, যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি, বিভিন্ন বিষয়ে নারী পুরুষ সমান অধিকার দেওয়ার মতো প্রস্তাবগুলো ইসলাম বিরোধী। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বিবিসি বাংলাকে জানান, ইসলাম বিরোধী হওয়ার কারণে তারা কমিশনের বাতিল চান। ওই দাবি সহ মোট 4টি দাবিতে 3রা মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করে হেফাজতে ইসলাম। আর সেখানেই তীব্র বিষোদগার দেখা গেছে কমিশনের নারী সদস্যদের প্রতি।
সবকিছুর সীমা ছাড়িয়ে তারা নারী কমিশনের সদস্যদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। সমাবেশে হেফাজতের আমির মাওলানা শাহ মহিবুল্লাহ বাবুনগরী কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন না মানার পরিষ্কার ঘোষণা দেন। নারী সংস্কার কমিশন ভেঙে দিয়ে পুনর্গঠনের দাবি জানান তিনি। তার অভিযোগ, নারী সংস্কার কমিশন দেশের পরিবার প্রথা ভেঙে ফেলার চক্রান্ত করছে। দর্শক, সমাবেশে বিভিন্ন বক্তা তীব্র বিষোদ্গার করেন কমিশনের সদস্য ও রিপোর্ট নিয়ে। এমনকি নারী কমিশনের নামে যৌন কর্মীদের নিয়ে কমিশন গঠনের মতো বক্তব্য বেরিয়েছে তাদের মুখ থেকে। এমন কমিশন বাতিল না হলে ঘরে ঘরে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন হেফাজতের নেতারা। এক নেতা তুলেছেন নারী কমিশনের সদস্যদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি। হেফাজতের নেতারা যখন চরম অশ্রাব্য ভাষায় নারী কমিশনের সদস্যদের আক্রমণ করছিলেন, তখন তাদের সাথে সংহতি জানিয়ে সেখানে ছিলেন হাসনাত আব্দুল্লাহ, মাহাদি হাসান সহ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বেশ কয়েকজন নেতা। সমাবেশের সব দাবির মধ্যে সংহতি জানিয়ে বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। তার কথাতেও ছিল নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের স্পষ্ট বিরোধিতা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে হাসনাত বলেন, নারী সংস্কার নিয়ে যে কনসার্নগুলো হেফাজতের কাছ থেকে এসেছে, তারা চান এই কনসার্নগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সত্বর অ্যাড্রেস করবে এবং অপ্রয়োজনীয় যেসব সংস্কার রয়েছে সেগুলো পাশ কাটিয়ে যেগুলোর মাধ্যমে নারীর অধিকার নিশ্চিত হয়, নারীর সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্ম ও কালচার সংস্কৃতি অক্ষুণ্ণ থাকে, সেসব সংস্কার করার আহ্বান জানাচ্ছি। দর্শক, হাসনাত স্পষ্টতই এনসিপির প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন হেফাজতের সমাবেশে। ফলে তার বক্তব্য থেকে নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে এনসিপির অবস্থানও পরিষ্কার। তারা হেফাজতের দাবি আমলে নেয়ার দাবি তোলায় স্পষ্ট হয়েছে হেফাজত নেতাদের বক্তব্যের সঙ্গে একমত এনসিপি। প্রশ্ন হচ্ছে, কিংস পার্টি হিসেবে পরিচিতি পাওয়া এনসিপির অবস্থান কি Dr Yunus সরকারের অবস্থান? সংস্কার কমিশনের রিপোর্টের সুপারিশ নিয়ে জটিলতা এড়ানোর সুযোগ তৈরি করতেই কি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে হেফাজত ও এনসিপি? নারী প্রশ্নে এর আগে এনসিপির এক শীর্ষ নারী নেতার ধরি মাছ না ছুঁই পানির মতো বক্তব্য ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার দলের আরেক নেতা কোনো রাগঢাক না রেখে সোজা সাপটা জানিয়ে দিলেন তাদের অবস্থান। আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনে অসংখ্য নারী রাস্তায় নামলেও এখন এনসিপির সুর মিলে যাচ্ছে হেফাজতের সঙ্গে। হেফাজতের নেতারা যখন নারীদের উদ্দেশ্যে চরম অপমানজনক শব্দ উচ্চারণ করছিল, যে শব্দগুলো কোনো শিক্ষিত সভ্য মানুষের পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়, তখন তাদের পাশে দাঁড়িয়ে মাথা নাড়ছিলেন এনসিপি নেতা মাহাদি হাসান। দর্শক, এনসিপিতেও নারী নেতৃত্ব আছে, তারাও কি তাদের দলের ওই নেতাদের অবস্থানের সাথে একমত? যদি একমত না হয় তাহলে এসব নেতাদের বিরুদ্ধে কি দলীয়ভাবে কোনো অবস্থান নেওয়া হবে? নারী সংস্কার কমিশনের 10 সদস্যের মধ্যে একজন শিক্ষার্থী প্রতিনিধিও আছেন, যিনি জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। তার বিরুদ্ধে এমন অবমাননাকর মন্তব্য এনসিপির সদস্য কিভাবে দেখেন, সেই প্রশ্ন তো তোলাই যায়। দর্শক, হেফাজতের সমাবেশ চলার সময় রাজু ভাস্কর্যে ফাঁসিতে ঝুলিয়ে রাখা এক নারীর প্রতিকৃতিতে পাশবিক উল্লাস নিয়ে জুতা পেটার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে নতুন করে প্রশ্ন উঠেছে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি ও নারী নিরাপত্তা নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় এমন দৃশ্যে বিব্রত এবং হতভম্ব সরকার সমর্থক অনেক নারীও। তাদের হতাশা যন্ত্রণা ফুটে উঠেছে বিভিন্ন ফেসবুক পোস্টে। অনেকে প্রশ্ন করেছেন, জুলাই আন্দোলনের সময় যখন সমন্বয়কদের ডিবিতে ধরে নিয়ে যাওয়া হয় তখন তাদের ছাড়াতে গিয়েছিলেন নারী প্রতিনিধিরাই। তাদের প্রতি এমন অপমানজনক মন্তব্যের পর তাদের প্রতিক্রিয়া কোথায় হারালো? একই দিনে আরেকটি ঘটনার শিরোনাম হয়েছে সংবাদ মাধ্যমে। বরিশাল প্রেস ক্লাব মিলনায়তনে দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলন থেকে বের করে দেওয়া হয় এক নারী সাংবাদিককে। তাকে জানানো হয়, হুজুরেরা নারী সাংবাদিক পছন্দ করবেন না। অপমানের শিকার ওই সাংবাদিক জানান, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সংবাদ সম্মেলন কভারের প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এই সময় হুজুরের অনুসারীরা এসে বললেন, আপনি একজন নারী, আমাদের এখানে নারী সাংবাদিক গ্রহণযোগ্য নয়, আপনি বেরিয়ে যান। দর্শক, নারীর প্রতি সহিংসতা ও নিপীড়নের অসংখ্য ঘটনা ঘটে চলেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশ্য হয়রানিতে জড়িত এক ব্যক্তি আটক হওয়ার পর শাহবাগ থানায় মব সন্ত্রাস ঘটতেও দেখা গেছে। ওই ব্যক্তি পরদিন জামিনে মুক্তি পাওয়ার পর তাকে ফুলের মালা দিয়ে বরণের দৃশ্যও দেখা গেছে। ওই ঘটনায় অভিযুক্ত কাউকে শাস্তি দেওয়া তো দূরের কথা, অভিযোগকারী ছাত্রীকে চাপ দিয়ে মামলা প্রত্যাহারের অভিযোগও পাওয়া গেছে। রাজধানীতে পথে ঘাটে নারী হয়রানি এখন অনেকটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। নারীকে শালীনভাবে চলার দাবি তুলে পেটানোর ঘটনাও দেখা গেছে। এরই মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত নেতাদের হুমকি আর তাতে এনসিপি সায় তৈরি করছে নতুন উদ্বেগ। এটাই কি নারীদের জন্য আগামী নতুন বন্দোবস্ত, সেই প্রশ্ন তুলেছে অনেকেই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।